এই জায়গাটা দেখেন, চারপাশে আপনার মরুভূমি, মধ্যে দিয়ে আপনার রাস্তা, দেখছেন মধ্যে দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে সচরাচর মানুষ খুব চলাচল কম করে, কারণ এখান দিয়ে যারা এই জায়গায় থাকে তারাই আসে আর কি, এদিকে কেউ আসে না। রোডটা দেখেন এত সুন্দর করে বানাইছে রোডটা, ভয়ঙ্কর এসব জায়গা আসলে চলাচল করার জন্য। এটি ছাগলের খামার। দেখেন এদিকে রাস্তাগুলি দেখেন। আমি মসজিদের কাছে চলে আসছি, চলেন আমরা দেখবো আজ মসজিদটা দূরে থেকে এত সুন্দর দেখা যায়, আসলে কাছে গেলে কেমন। আর দেখেন এখানে গাছ লাগাইছে, দেখছেন? দেখেন এখানে বাংলাদেশি প্রবাসী এবং ইন্ডিয়ান ও পাকিস্তানিরা এখানে থাকে। দেখেন দেখেন বন্ধুরা, এখানে আমাদের বাংলাদেশি বাইরে এখানে থাকে, তাদের থাকার পরিবেশ দেখেন। এই জায়গাটা আসলে অনেক দারুণ। এখানে আমি এদিক থেকে আসলাম, এখানে ব্যাকগ্রাউন্ড এই যে এই মসজিদ আর কি, যে মসজিদটা কিছুক্ষণ আমি আপনাদের দেখাইছিলাম, এটি সেই মসজিদ, যে মসজিদটা দূরে থেকে অনেক সুন্দর দেখা যায়। দেখছেন মরুভূমির মধ্যে এত সুন্দর একটা মসজিদ সরকারে বানায় রাখছে। চলেন আমরা মসজিদের চারপাশটা দেখব। দেখেন মসজিদের চারপাশটা দেখেন, অনেক দারুণ চারপাশ, দেখেন কত সুন্দর বানাইছে। দেখেন মসজিদটা দেখেন, সামনের দিকগুলো দেখেন সেটা কত সুন্দর।
দেখেন একটা জিনিস লক্ষ্য করছেন, চারি সাইডে ক্যামেরা, চার সাইডে ক্যামেরা ফিট করে রাখছে, চারি সাইডে ক্যামেরা ফিট করে রাখছে। দেখেন বিড়াল বিড়ালও আছে আর কি। দেখেন কত সুন্দর মসজিদ। দেখেন চারপাশে মরুভূমি। দেখেন ওই যে ওইটা মেন রোড, ওই জায়গা থেকে আমি দেখছিলাম আর কি। এগুলো যে খেজুরের বাগান, দেখেন এখানে কোনো চারা লাগাইছে। অনেক দারুণ পরিবেশ আর কি, অনেক দারুণ পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। চলেন একটা মসজিদের ভিতরটা দেখা যায়নি, মসজিদের ভিতরটা আসলে কেমন দেখি। হম অন্ধকার, আমাদের আল্লাহর ঘর, দেখেন কত সুন্দর।